হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি একটা লাড্ডুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য প্রথমে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। ওটসটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ওটস থেকে একটা বেশ হালকা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ওটসটাকে একদম লো ফ্লেমে একটু ভেজে নেব। তো এইভাবে ওটসটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে তুলে নেব। তো ওটসটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি, তারপর এটাকে কিছুক্ষণের জন্য একটু রেখে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, পুরো ওটসটা এখানে নিয়ে নিয়েছি, এরপর এটাকে এভাবে রেখে দিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যানটা আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপর এখানে হাতের মুঠোর এক মুঠো পরিমাণে চিনে বাদাম নিয়েছি, ওই সাথে নিয়ে নেব প্রায় এক মুঠো পরিমাণে এখানে মাখানা। তো মাখানা যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই দেবেন এবং যদি না থাকে না দিলেও কোনো অসুবিধে নেই। তো দেখুন, এরপর মাখানা ও বাদামটাকে একটু ভেজে নেব। মাখানাটাকে একটু বেশ ভেজে খাস্তা করে নেব যাতে এটা খুব ভালো মতো গুঁড়ো করা যায় আর বাদামটাও যাতে খোসাটা উঠে যায় সেরকম পর্যন্ত এটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, বাদামটা খুব ভালো মতো খোসাটা ছেড়ে যাচ্ছে, এটা ভাজা হয়ে গেছে এবং এখানে মাখানাটাও খুব সহজে হাতে ভেঙে যাচ্ছে, এটাও বেশ মুচমুচে মতো ফ্রাই হয়ে গেছে। এরপর গ্যাস থেকে এই দুটোকে একটু নামিয়ে ঠান্ডা করে নেব। সেজন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। তারপর বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেব। তো ওই জন্য আমি মাখানাটাকে বাদাম থেকে একটু আলাদা করে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর বাদামের খোসাটা ছাড়িয়ে বাদামটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি লাড্ডু বা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে রাখতে পারেন এবং হঠাৎই খিদে পেলে এইভাবে একটা কি দুটো আপনারা খেতে পারেন। ভীষণই ভালো একটা রেসিপি। তো এখন আমরা চিনি বা বেশি মিষ্টি জাতীয় খাবার অনেকেই একটু এড়িয়ে চলি, তাই জন্য এখানে আজ আমি একটা গুড় দিয়ে একটা হেলদিভাবে রেসিপিটা তৈরি করেছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, বাদামের খোসাটাকে এইভাবে হাতে করে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর খোসাটাকে পরিষ্কার করে নেব। তো দেখুন, বাদামের খোসাটাকে চেলে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। প্রথমে বাদামটাকে নিয়ে নিচ্ছি, তারপর এই সাথে ওই মাখানাটাকেও নিয়ে নেব। তারপর এটাকে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। মাখানাটা মিক্সিতে খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে, কিন্তু বাদামটা যাতে একটু দানা দানা থাকে সেরকম পর্যায়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এভাবে মাখানাটাও এর সাথে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিক্সিতে এটাকে একটু গুঁড়ো করে নেব।
তো দেখুন মাখানাটা খুবই মচমচেভাবে ফ্রাই করেছিলাম, তাই মাখানাটা খুব সহজেই গুঁড়ো হয়ে গেছে, কিন্তু বাদামগুলো অনেকটাই গোটা গোটা রয়ে গেছে, বাদামটা কিন্তু পুরোপুরি গুঁড়ো হয়নি। তো দেখুন আমি আপনাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি, বাদামটা এইভাবে একটু গোটা গোটা থাকলে এটা খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। তো দেখুন বাদামগুলো প্রায় অর্ধেকটা পরিমাণে এরকম গোটা গোটা রয়ে গেছে। তো এরপর এটাকে আমি ওই যে ওটসের গুঁড়োটা করে রেখেছি ওর সাথে মিশিয়ে নেব। তার আগে ওটসটাকেও একটু হাতে করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। ওটসটা এখনও হালকা গরম আছে এবং ওটসটাও ভীষণ ভালো মতো যেহেতু ফ্রাই করা আছে সেজন্য হাতে এটা সহজেই ভালো মতো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো দেখুন এটা খুব বেশি ফাইন করে গুঁড়ো করার দরকার নেই, জাস্ট একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। যে কোনো পুজো পার্বণ উপলক্ষে এরকম ধরনের রেসিপি বানিয়ে আপনারা রাখতে পারেন বাড়িতে, হঠাৎ খিদে পেলে এক দুটো খেয়ে নিতে পারেন। তো দেখুন এরপর আমি পুরো এই বাদাম ও মাখানার গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। তারপর এই গুঁড়োটা এই ওটসের সাথে মিশিয়ে নেব। তো এটাকে দেখুন চামচে করে এভাবে মিশিয়ে নিলাম। তারপর এটাকে আমি হাতে করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বাদামটা আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, এইরকম অনেকগুলো বাদামে এরকম গোটা গোটা রয়ে গেছে। তো এরপর আমি এটাকে এইভাবে হাতে করে একটু ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এইভাবে এটাকে হাতে করে মিশিয়ে রেডি করে নিলাম। এরপর আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে দু চামচ মতো একটু জল দিয়ে দিলাম। তারপর এই সাথে নিয়ে নেব প্রায় দুই টেবিল চামচ পরিমাণে গুড়। তো গুড়টা এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণে। পরে আবারও কিছুটা গুড় এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা গুড় এখানে সমপরিমাণ যদি সঠিক মাপে দিতে চান তাহলে এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুড় দিতে হবে। আমি গুড়টা একটু কম পরিমাণে রেখেছি। তো এখানে ওয়ান ফোর্থ কাপ গুড় এক কাপ ওটসের জন্য লাগবে, তাহলে এটা ঠিকঠাক মতো মিষ্টি হবে। কিন্তু আমি এটাকে একটু হালকাভাবে মিষ্টি করেছি, তো সেই জন্য গুড়ের ব্যবহারটা একটু কম করেছি। তো দেখুন এরপর আমি গুড়টা এই জলের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এক মিনিটের জন্য জাস্ট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর গ্যাসটা অফ করে দেবো। তো এটা এইভাবে ফুটিয়ে এটাকে রেডি করে নেব। এটাকে জাস্ট একটা তারের মতো হয়ে আসবে সেরকম এটাকে অবস্থায় রেখে এটাকে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখুন এটা খুব ভালো মতো এখন ফুটে গেছে। এইভাবে এটাকে প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখুন গুড়টা এখন এইভাবে রেডি করে নিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তো দেখুন হালকা একটা একতারের মতো দেখা যাচ্ছে, এরকম একতার বিশিষ্ট একটা গুড় এখানে রেডি করে নিয়েছি। এরপর গুড়টাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করিনি। এরপর এই গুড়টাকে এখানে এই ওটসের সাথে নিয়ে নিচ্ছি। তো পুরো গুড়টাকে খুব ভালো করে পরিষ্কার করে ফ্রাই প্যান থেকে এর সাথে নিয়ে নেব। তো দেখুন এভাবে পুরো গুড়টাই নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এবং এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণ প্রয়োজন হয় না। আমি এখানে মাখানা দিয়েছি, মাখানা বাড়িতে না থাকলে না দিলেও চলবে, শুধুমাত্র চিনে বাদাম দিয়েও রেসিপিটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। এবং গুড়ের সাথে চিনে বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা অনেকটাই বেশ বাদাম পাটালির মতো খেতে লাগবে, ভীষণই ভালো লাগবে এর টেস্টটা, তার জন্য বাদামটা অবশ্যই দিতে হবে। তো দেখুন, এরপর ফ্রাই প্যানটা খুব ভালো করে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি, তারপর পুরো গুড়টা এর সাথে দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়া হয়ে গেলে এর সাথে আমি হাতে করে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এবং মাখানাটা যেহেতু দিয়েছি, মাখানা আর বাদামটা এর সাথে অনেকটাই বেশ বাইন্ডিংয়ের কাজ করবে। এটা দিলে খুব চটজলদি এটা খুব ভালো মতো বাইন্ডিং হয়ে যাবে গুড়ের সাথে। তো দেখুন, এরপর আমি এভাবে একটু পরিষ্কার করে নিলাম হাতাটা, তারপর এটাকে প্রথমে একটু চামচ করে মিক্স করে নিচ্ছি, তারপর চামচটা ছাড়িয়ে নিয়ে হাতে করে এটাকে প্রায় তিন থেকে চার মিনিট ধরে একটু খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখুন, এটাকে যদি আপনারা খুব বেশি দিন পর্যন্ত স্টোর করে রাখেন তাও রাখতে পারেন, যে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে এটাকে প্রায় পনেরো দিন পর্যন্ত রেখে আপনারা এটাকে খেতে পারেন, ভীষণই ভালো হবে। যেহেতু এর সাথে কোনো জলের ব্যবহার করা হচ্ছে না, শুধুমাত্র গুড় ও শুকনো উপকরণ দিয়ে এটা রেডি হয়েছে, সেজন্য এটাকে আপনারা বাড়িতে তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। তো দেখুন, এরপর আমি হাতে করে খুব ভালোভাবে এভাবে গুড়টার সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ক্রমাগত একটু হাতে সময় নিয়ে এটাকে এভাবে মাখতে হবে, তাহলে এটা খুব ভালো মতো বাইন্ডিং চলে আসবে। তো দেখুন, এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে আমি লাড্ডুর আকারে খুব ভালো করে মিক্স করে নেব। তো ওটস দিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে থাকি, কিন্তু বিভিন্ন পূজা বা উৎসব উপলক্ষে এরকম ধরনের মিষ্টি রেসিপিটাও আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, এটাও খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এইভাবে এটাকে তৈরি করে নেব। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটার মধ্যে খুব ভালো একটা বাইন্ডিং চলে আসবে। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর হাতে করে একটু বেশ চিপে চিপে চাপ দিয়ে এটাকে একটা বেশ লাড্ডুর মতো শেপে এটাকে রেডি করে নিচ্ছি। তো দেখুন, হাতে করে এইভাবে খুব একটু চাপ দিয়ে দিয়ে এটাকে এইভাবে টিপে টিপে একটা বেশ লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে একটা লাড্ডু হয়ে গেছে। এইভাবে আমি কয়েকটা লাড্ডু রেডি করে নেব। তো আমি এখানে পরিমাণে খুব কম রেডি করেছি, আপনারা যদি বেশি পরিমাণে করতে চান সেক্ষেত্রে সব কিছুরই মাপ একটু বাড়িয়ে নিতে হবে, তাহলে এটা একটু বেশি পরিমাণেও রেডি করা যাবে। তো দেখুন, এইভাবে আমি একটা একটা করে লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে ফ্লেভারের জন্য আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু গুড় দেওয়া আছে, গুড়ের একটা খুব ভালো ফ্লেভার থাকে এর মধ্যে, তার জন্য এখানে আমি আর কোনো এলাচের গুঁড়োর ব্যবহার করিনি। তো শুধুমাত্র গুড় দিয়ে এটাকে এভাবে রেডি করে নিয়েছি। তো দেখুন, এটাকে এভাবে একটু চাপ দিয়ে চিপে চিপে একটা লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব।
তো দেখুন, এখানে আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত লাড্ডুগুলো একে একে রেডি করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দেব। তো এগুলোকে আপনারা যে কোনো কন্টেনারের পুরে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন, ভীষণই ভালো হবে। তো দেখুন, আবারও একটা রেডি করে নিয়েছি। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। তো দেখুন, একে একে সবগুলো রেডি করে নিয়েছি। সবগুলো সাইজ হয়তো সমান হয়নি, কোনোটা ছোট বড় হয়েছে। তো এইভাবে বাড়িতে খাওয়ার জন্য আপনারা যে কোনো শেপে এটাকে রেডি করে নিতে পারেন, গোল অথবা চ্যাপটা, সেটা কোনো ব্যাপার না, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো দেখুন, এরপর একটা আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারবেন এগুলো কতটা সুন্দর মতো রেডি হয়েছে। তো দেখুন, ভীষণ একটা খুব ভালো মিষ্টি রেসিপি, হেলদি রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এগুলো হাতে করে ভাঙলে খুব সহজেই ভেঙে যাবে এবং হাতের মধ্যে এভাবে নিলে খুব সহজেই এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি।